আজকে আমি তোমাদের শোনাবো এক সোনালি পাখির গল্প। এই গল্পে আছে রাজা, রাজকুমার, জাদু, বিশ্বাসঘাতকতা ও প্রেম এবং একটি চতুর শিয়াল। আশা করি তোমাদের এই গল্পটি ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও ও একটি লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। অনেক অনেক বছর আগে এক রাজ্যে বাস করতেন এক মহাশক্তিশালী রাজা। তার ছিল অগাধ ধন সম্পদ, অসংখ্য সৈন্য, বড় প্রাসাদ আর এক রাজবাগান। সেখানে ছিল এক আশ্চর্য গাছ। সে গাছে ফলত সোনালি আপেল। সেই আপেল ছিল রাজার প্রিয় বস্তু। প্রতিটি ফল তিনি যত্ন করে পাহারা দিতেন। কিন্তু একদিন সকালে দেখা গেল একটি সোনার আপেল গায়েব হয়ে গেছে। পরের দিন আরও একটি এবং তার পরের দিন আরও একটি। এইভাবেই একটি একটি করে আপেল গায়েব হতে লাগলো। তখন রাজা রাগে কাঁপতে কাঁপতে ঘোষণা দিলেন যে এই রাজ্যে কোনো এক চোর ঢুকেছে, যে এই চোরকে ধরতে পারবে আমি তাকে পুরস্কৃত করব। তখন রাজার তিন ছেলে, তিন রাজকুমার আগ্রহ দেখালেন। অতঃপর বড় ছেলে প্রথম রাতে পাহারা দিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার চোখ বন্ধ হয়ে গেল এবং সকালে উঠে দেখল আরও একটি আপেল উধাও হয়ে গেছে। তার পরের দিন দ্বিতীয় রাত মেজ ছেলে গেল পাহারা দিতে এবং সেও ঘুমিয়ে পড়ল। পর সকালে উঠে দেখল আরও একটি আপেল গায়েব হয়ে গেছে। এবং তৃতীয় রাতে ছোট ছেলে রাজকুমার অরণ্য পাহারায় গেল। সে ছিল শান্ত, সাহসী আর কৌতূহলী। সে গাছের আড়ালে বসেছিল। হঠাৎ গভীর রাতের নিস্তব্ধতা ভেঙে এক ঝলমলে সোনালি আলোর মতো এক পাখি এসে গাছের ডালে বসল। তার শরীর থেকে ঝরছিল সোনা। সে ছিল এক অপূর্ব সুন্দর সোনার পাখি। পাখিটি একটি আপেল খেয়ে উড়ে চলে যেতে চাইল। ঠিক তখনই অরণ্য তীর ছুঁড়ে দিল এবং একটি পালক পড়ে গেল। সে সেই পালক নিয়ে রাজার কাছে গেল। রাজা অবাক হয়ে গেলেন এবং বললেন, এ যে আসলেই সোনার পাখি। এই পাখিটা যদি কেউ ধরে আনতে পারে আমি তাকে আমার রাজ্যের অর্ধেক দিয়ে দেব। এই ঘোষণা দেওয়ার পর তিন ভাই অর্থাৎ তিন রাজকুমার রওনা হলো পাখির খোঁজে। কিছু দূর যাওয়ার পর বড় দুই ভাই তাদের ছোট ভাইয়ের উদ্দেশ্যে বলল, তুমি আমাদের থেকে অনেক ছোট, তোমার যাওয়া ঠিক হবে না, তুমি ফিরে যাও। তারপর তারা তাকে ফেলে একা চলে গেল।
অরণ্য একা একা জঙ্গলের পথ ধরে চলতে লাগলো। অনেকক্ষণ চলতে চলতে সে দেখল একটি শিয়াল তার পথ আটকে দাঁড়িয়েছে। শিয়াল বলল, আমি জানি তুমি কোথায় যাচ্ছ, আমি তোমাকে সাহায্য করতে পারি, আমি তোমার বন্ধু হতে চাই, আমার কথা শুনলে তুমি নিশ্চয়ই সফল হবে। এই বলে শিয়াল বলল, আমি জানি সোনার পাখি কোথায় আছে। সোনার পাখি এক দূর রাজ্যের প্রাসাদে একটি সোনার খাঁচাতে বন্দী আছে। তুমি যখন সেখানে যাবে তখন কেবলমাত্র পাখিটাকে নিয়ে আসবে, অন্য কোনো জিনিস তুমি ছোঁবে না। এবং শিয়ালের কথা মতো রাজকুমার অরণ্য সেই রাজপ্রাসাদে গিয়ে উপস্থিত হয় এবং সে সেই পাখিটিকে দেখতে পেল, একটি সুন্দর সোনালি খাঁচায় বন্দি আছে। তখন সে মনে মনে ভাবল, এই খাঁচাটি খুব সুন্দর, এই খাঁচাটি এই পাখির জন্যই তৈরি। এবং সে লোভ সামলাতে পারল না। খাঁচাটা ছুঁতেই অ্যালার্ম বেজে উঠল। সেই রাজ্যের সৈন্যরা এসে তাকে ধরে ফেলল এবং তাকে রাজার সামনে উপস্থিত করা হলো। সেই রাজ্যের রাজা রেগে গিয়ে বলল, তুমি চোর, তুমি আমার সোনালি পাখি চুরি করতে এসেছো, তোমাকে শাস্তি পেতে হবে। তবে তুমি যদি আমার একটা শর্ত পূরণ করো তাহলে আমি তোমাকে মুক্তি দিতে পারি। তখন রাজকুমার অরণ্য বলল, কি? তখন রাজা বলল, তুমি যদি আমার জন্য সোনার ঘোড়া এনে দাও তাহলে আমি তোমাকে মুক্তি দেব। এটি শোনার পর রাজকুমার অরণ্য আবার শিয়ালের কাছে ফিরে গেল। শিয়াল বলল, ঘোড়াটি একটি সোনালি আস্তাবলে থাকে, তুমি কেবল ঘোড়াটি নিও, অন্য কোনো সোনার জিনিস যেন ছুঁয়ো না। কিন্তু দ্বিতীয়বারও রাজকুমার অরণ্য সেই ভুল করল। সোনার জিনিস তুলতেই সে আবার ধরা পড়ল। তখন সেই নতুন রাজা বলল, আমি তোমাকে মুক্তি দিতে পারি, তুমি যদি আমার জন্য সোনালি রাজকন্যাকে এনে দাও তাহলে আমি তোমাকে তোমার ঘোড়া ও পাখি দিতে রাজি। অতঃপর রাজকুমার অরণ্য শিয়ালের কাছে ফিরে এলো। শিয়াল বলল, এবার আমার কথা শোনো, রাজকন্যাকে জোর করো না, তার মন জয় করো, বিনয়ে সে তোমার হবে। রাজকুমার অরণ্য সেই রাজকন্যাকে উদ্ধার করতে সেই রাজপ্রাসাদে গিয়ে পৌঁছল। অরণ্য চুপচাপ প্রাসাদে ঢুকল। রাজকন্যাকে দেখে সে মুগ্ধ হয়ে গেল। কাঁপা গলায় সে রাজকন্যাকে বলল, রাজকন্যা, আমি তোমার প্রেমে পড়েছি, কিন্তু তোমার সম্মতি ছাড়া আমি কিছুই চাই না। রাজকন্যার হৃদয় গলে গেল। সে বলল, তুমি বাকিদের মতো নও, আমি তোমার সাথেই যাব। এবং সে সম্মতি পোষণ করল। এবং তখন রাজকুমার অরণ্য সেই রাজকন্যাকে নিয়ে সেই রাজার কাছে ফিরে গেল।
রাজা রাজকুমার অরণ্যের পুরস্কার স্বরূপ তাকে সোনার ঘোড়া, সোনার পাখি দুটোই দিয়ে দিল। তখন রাজকুমার সোনার ঘোড়া, পাখি ও রাজকুমারীকে নিয়ে নিজ রাজ্যে ফিরে যেতে লাগলো। ফেরার পথে তাদের বড় দুই ভাইয়ের সাথে তার দেখা হলো। তারা রাজকন্যার সৌন্দর্য, ঘোড়া ও পাখির জাদু দেখে হিংসায় পাগল হয়ে গেল এবং রাতে যখন অরণ্য নদীর পাড়ে বিশ্রাম নিচ্ছিল, তারা তাকে ঠেলে নদীতে ফেলে দিল, ভাবল সে মারা গেছে। এবং তারা রাজপ্রাসাদে ফিরে এসে বলল, এই সব আমরা এনেছি। রাজা আনন্দে তাদের সম্মান দিল, কিন্তু সেই মুহূর্তে সোনার পাখি চেঁচিয়ে উঠে বলল, মিথ্যে, এরা আমার আসল বন্ধু না, আমার আসল বন্ধু অরণ্য। ওইদিকে নদীর ধারে অরণ্য মৃতপ্রায় অবস্থায় পড়েছিল। ঠিক তখনই এলো সেই শেয়াল। জাদু বলে সে অরণ্যকে সুস্থ করে তুলল। রাজপ্রাসাদে ফিরে এসে অরণ্য সব সত্যি প্রমাণ করল। রাজা চমকে উঠলেন। বড় দুই ভাইকে রাজ্য থেকে নির্বাসন করে দেওয়া হলো। অরণ্য পেল সিংহাসন, রাজকন্যা আর সোনার পাখি। অতঃপর একদিন শিয়াল বলল, আমি হলাম এক অভিশপ্ত রাজপুত্র, তুমি যদি আমাকে হত্যা করো তবে আমি মুক্ত হব। এই কথা শুনে দুঃখে অরণ্যর চোখে জল এসে গেল। সে তার চোখে জল নিয়ে রাজি হলো। তরবারির এক কোপে শিয়ালকে হত্যা করল এবং শিয়াল পরিণত হলো এক সুদর্শন রাজপুত্রে।